আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আসব, তো এটার কারণে আমি এতদিন অপেক্ষা ছিলাম, 2-3 দিন মনে হয়, 3 দিন মনে হয় ভিডিও দিতে পারি নাই। এটার জন্য ভাই দুঃখিত, যারা আমাকে ফোন করতেছেন তাদের কাছে অনেক অনেক দুঃখিত। আমি তো এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, পিছনে ছিলাম, এখন সামনেই যাইতেছি। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করতেছেন ইদানিংয়ের মধ্যে, ভাই আপনি কি জন্য অপেক্ষা করতেছেন, কি জন্য অপেক্ষা করতেছেন। তো আমার মিটার যেটা ছিল ওইটা আমার সন্দেহজনক লাগছিল, ওই কারণে ওই মিটারটা আরেকটা মিটার আমি আনছি নতুন, ওইটা দিয়ে আজকে ট্রাই করে দেখাবো। তো কি সন্দেহ ছিল আমার, এসিতে কত ভোল্ট, ডিসিতে কত ভোল্ট ডিফারেন্স হয় সেটা, এবং আমার প্যানেল বোর্ডের মধ্যে যে ইয়াটা ছিল ওইটাতে কত ভোল্ট ছিল সেটা। তো যেহেতু আমি কাজগুলা করি, আমার এখন যেহেতু ফাইনালে আমি চলে যাইতেছি, ওই কারণে আমার ফাইনালভাবে হিসেবগুলো দেখাইতে হবে আপনাদেরকে। তো অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এটা তো ভুল থাকতে পারে, এখন আপনি যদি অ্যাকুরেট মিটারগুলো না পান তাহলে তো ভুল থাকলেও এটা বোঝা যাবে না। ওই কারণে আমার একটা সন্দেহ ঢুকে গিয়েছিল আমার কাজের মধ্যে, আমার কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা। তো এটা চিন্তা করার পরে আমি কি করলাম, একটা ক্লাম্প মিটার আনাইছি। তো আনানোর পর আজকে দেখানো হবে যে কোনটা আমার ডিসিতে কত ভোল্টেজ, এসিতে কত ভোল্টেজ, দুইটা মিটার আমি একসাথে বসাবো। যেটা আমার আগে মিটার ছিল ওইটাও থাকবে এবং নতুন যে মিটারটা আনছি ওইটাও থাকবে। প্রথমে দেখানো হবে যে এসিতে, তারপর দেখানো হবে যে ডিসিতে। তাইলে আপনারা এটা বুঝতে পারবেন মানে কি আমার মিটারটাতে কোনো ভুল ছিল কিনা। ওইটা আমারও নিজেরই সন্দেহ লাগতো, এই মিটারটা কি একবার অ্যাক্সিডেন্ট করছিল মিটারটা, ওই কারণে কোনো সন্দেহ হচ্ছে কিনা সেটা। তো যেহেতু আমি আজকে মিটারটা আনছি, ওই মিটারটার আজকে ভিডিওটা দিব। আর যে 2-3 দিন আমি ভিডিও দিতে পারি না, আপনারা যে কল দিতেছেন বা এটার জন্য আমি দুঃখিত, আমি ভিডিও বানাইতে পারতেছি না, বিদায় দিতে পারতেছি না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা বারবার করতেছেন। তো যেহেতু আমি ভিডিওটা বানাইতে পারতেছি না বিদায় আপনাদেরকে দেখাইতে পারতেছি না, আসতে পারতেছি না ওই কারণে। তারপর আমি কালকে একটা শর্ট ভিডিও মিটারে দিছিলাম, যেহেতু আমি হাতে পাইছি অনলাইন কুরিয়ার সার্ভিস থেকে, তখনই আজকে দিব যে এটার পরীক্ষা নিরীক্ষা করে দুটোটা মিটার অ্যাকুরেট আছে কিনা বা কত পার্সেন্ট ডিফারেন্স থাকতে পারে, কি 100% নাকি 200% নাকি 300% নাকি 10% নাকি 20%, ওইটা। তো এটা আমি এসিতেও আপনাদেরকে দেখাবো, ডিসিতেও দেখাবো। যেহেতু আমার কাজটা হচ্ছে যে মূলত এখন পরীক্ষা নিরীক্ষা যেহেতু আমি করে ফেলতেছি, ওই রেজাল্টটা আমার বাইর করতে হবে। তাহলে বাইর করে যদি না দেখাই আপনারা আমাকে সন্দেহ করবেন যে ভাই এই মিটারটা তো এত ভোল্টেজ ছিল না বা এত ভোল্টেজ তো হচ্ছে না, ওই কারণে।
তো অনেক ভাই আমাকে এই জিনিসটা আগে প্রশ্ন করতো, এখন ইদানিং এর মধ্যে প্রশ্নগুলো করতেছেন। তো সেজন্য আমি তিনটা চারোটা মিটার আজকে দেখাবো যে আপনাদেরকে কেন আপনাদেরকে বুঝাই বলতে হবে। যদি আমি আপনাদেরকে বুঝাই না বলি বা বুঝাই দেখাইতে না পারি তাহলে আপনারা বিশ্বাস করবেন না। অনেক ভাই আমাকে এই জিনিস নিয়ে প্রশ্ন করতেছে, ভাই এটা তো মনে হয় অ্যাকুরেট নাই, মিটারটা তো অ্যাকুরেট নাই। অনেক ভাই আমাকে, অনেক ভাই, যেহেতু আমি কাজের রেজাল্ট বলে ফেলছি আপনাদেরকে, আমরা ফ্রি করে দেখাইতে পারবো বা দেখাইতেছি বা আপনাদেরকে বোঝানোর দেখাইতেছি ওইভাবেই। তো যেহেতু আমি কাজগুলা করতেছি প্র্যাকটিক্যাল, আপনাদেরকে যদি না দেখাই আপনারা প্র্যাকটিক্যালে বুঝতে পারবেন না, ওই কারণে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, অনেক ভাই আমাকে অনেক কিছু বুঝাইতে চান, অনেক ভাই অনেক কিছু জানতেও চান। তো আমি ভিডিওতে না আসা পর্যন্ত আমি রেজাল্টগুলো কিন্তু আপনাদেরকে দেখাইতেও পারি না, বুঝাইতেও পারি না। যেহেতু আমার ফ্রিকোয়েন্সি মিটার বসানো আছে, আমার বোল মিটার বসানো আছে, এম্পিয়ার মিটার বসানো আছে, এই তিনটা মিলতেছে কিনা আমার ক্লাম মিটারের সাথে এবং আমার প্যানেল বোর্ডের যে মিটারটা আছে ওইটার সাথে এই এম্পিয়ারটা মিলতেছে কিনা, ওইটা আমার এতদিন সন্দেহ জাগছিল বা আমার মনে মনে একটা জিনিস জাগছিল যে কি হচ্ছে কিনা, এটা কি অ্যাকুরেট ভোল্টেজটা আছে কিনা, আমার মনে একটা সন্দেহ জাগতো। তো আজকে দেখাইতে যাব যে আপনাদেরকে তিনটা মিটার আজকে আমি দেখাবো যে ভোল্টেজ এবং ampere, sorry DC voltage AC voltage দুটোটা দেখাবো। তারপর আমার প্যানেল বোর্ড, আমার পিছনে যে প্যানেল বোর্ডটা আছে আপনারা দেখেন, আমার প্যানেল বোর্ডের মধ্যে তিনটা meter, frequency meter, ampere meter, volt meter. তো আজকে ওইটাও নিয়ে আমি মিলাই দেখব। অনেক ভাই আমাকে এটা নিয়ে প্রশ্ন করতেছেন, বারবার বারবার প্রশ্ন করেন। তো যেহেতু আপনারা প্রশ্নটা করেন, যারা এগুলো নিয়ে কাজ করছে তারাই এখন আমাকে প্রশ্নগুলো করতেছেন, তাইলে আমার প্র্যাকটিক্যালে দেখাইতে হবে তাদেরকে আমার কাজটা কি ওকে হচ্ছে কিনা বা আমি কি আপনাদেরকে বুঝাই দিতে পারতেছি কিনা, ওইখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। ওই কারণে আমি আজকে তিনটা মিটার একসাথে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব বা বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করব। যেহেতু আমি প্র্যাকটিক্যাল এখন কাজের মধ্যে একদম পুরোপুরি আমার রেজাল্ট আমি বাইর করে ফেলছি, এখন আপনাদেরকে করে দেখাবো। সেজন্য অনেক ভাই আমাকে প্রশ্নগুলা ইদানিং এর মধ্যে করছেন এবং করতেছেন, এবং আগেও করছেন এখনো করতেছেন। তাইলে আমি যে মিটারটা বানাইছি বা আমার মিটারে কি বলতে চাইতেছে বা কি করতেছি আমি, রেজাল্টটা অ্যাকুরেট আছে কিনা আপনারা তো জানেন না, আমিও না দেখতেছি। আজকের ভিডিওয়ে আপনাদের ধারণা হয়ে যাবে যে হ্যাঁ তিনোটা মিটার অ্যাকুরেট কাজ করতেছে। আমার একটু ধারণা হয়ে যাবে আমার এই যেহেতু আমি এখন এই বিদ্যুতের মধ্যে মাপতেছি বা আমার পিডিবির মধ্যে মাপতেছি, আমার পিডিবির ভোল্টেজ আর সব যখন একই রুট হয়ে যাবে তাহলে আমি মনে করবো যে আমার তিনটা মিটার অ্যাকুরেট কাজ করতেছে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল, ভাই এখানে মিটারের মধ্যে গোজামিল থাকতে পারে।
তাইলে ওদের কথা আমার বিশ্বাস করতে হবে, আমারও প্র্যাকটিক্যালি দেখতে হবে যে এটা ঠিক আছে কিনা। আমি আজকে তিনটা মিটারের কাজ আপনাদেরকে একত্রে দেখাবো, আমার প্যানেল বোর্ডের মিটার এবং ফ্রিকোয়েন্সি মিটার, ওয়াট মিটার দুটোটাই। তাইলে আপনারা বুঝতে পারবেন যে আমার মিটার কি আরো লাগবে কিনা। আমি আরেকটা মিটারের অর্ডার দিছি, ওইটাতে কিলো ওয়াট সবগুলা থাকে। এখন ওইটা আসতে একটু সময় লাগতে পারে, তো আমি আজকে পরীক্ষা নিরীক্ষা করতেছি যে এটাতে। তারপর আমার কাজ আপনারা দেখছেন, আমি চেসিস টেসিস সম্পূর্ণ বসাই ফেলছি, আপনাদেরকে চালাইও দেখাইছি, কিন্তু আমি রেজাল্টের মধ্যে যাইতে পারি নাই। যে আমার রেজাল্টের মধ্যে কেন যাইতে পারি নাই, এখানে আমার একটা জিনিস, আমি যে চেসিসটা বানাইছিলাম ওইটা হালকা হয়ে গেছে, যেহেতু আমার উপর উঠে গেছে তখন চেসিসটা কাঁপাকাঁপি করতেছে। এখন কাঁপাকাঁপি না করার মতো ওইভাবে কাজটা করে যেতে হবে আমার। তো ওই কারণে আমি করতে পারি নাই বিদায় আমি ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই। এবং আমার কাজ কিন্তু 80% শেষ ওইটাতে। তো ততরূপ আমারও কাজ যখন আমি শেষ করে ফেলবো আপনাদেরকে দেখাই কোন কাজের মধ্যে কি রেজাল্ট পাইতেছি না পাইতেছি, সবগুলা ডিটেলস আপনাদেরকে বুঝাইতেছি বা দেখাইতেছিও। তো যেহেতু আপনারা দেখতেছেন বা পাইতেছেন রেজাল্টটা, পাওয়ার পর আমি আপনাদেরকে বলি ভাই এই জিনিসটা এভাবে হয়েছে, এই জিনিসটা এভাবে হয়েছে, তো আপনারা আমাকে প্রশ্নগুলা করেন। যারা কাজগুলা বুঝেন বা যারা কাজগুলা জানেন তারা আমাকে সবসময় প্রশ্নগুলা করে যান। তো এই কারণে বলতেছি যে আমি যখন কাজগুলো আমি নিজেই করি বা নিজেই আপনাদেরকে বুঝাই বলি, তখন আপনারা আমাকে আর প্রশ্নগুলা করেন না। যেহেতু আমি এখন তিনোটা মিটার যদি অ্যাকুরেটভাবে যদি না থাকে, আমার কোনটা মিটার কোন কি ফাউলটা আছে ওইটা দেখতে হবে, যেহেতু আমি অ্যাকুরেট কাজের মধ্যে রেজাল্টের মধ্যে চলে গেছি ওই কারণে। তো তদরূপ যদি আমি আপনাদেরকে দেখাইতে না পারি, রেজাল্ট অনুযায়ী যদি কাজটা যদি আমি মিলেই বলতে না পারি বা বুঝাইতে না পারি, তাহলে আমার তো কোনো কাজের রেজাল্টের অ্যাকুরেট আমি পাবো না। ওই কারণে আমি আজকে তিনটা মিটার একসাথে দেখাবো আপনাদেরকে। দুইটা হচ্ছে যে ক্লাম মিটার, আমার একটা ছিল আগে ক্লাম মিটার ওইটা, আরেকটা নতুন আনছি ওইটা, এবং আমার প্যানেল বোর্ডের যে মিটারটা ছিল ওইটাও। তাহলে তিনটা মিটার আপনারা দেখতে পাবেন। দেখানোর পর আমি আজকে রেজাল্টটা দেখাবো আপনাদেরকে, যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলা করি বা বোঝানোর জন্য চেষ্টা করি বা দেখানোর জন্য চেষ্টা করি। তাইলে আমি ওই মিটারটা একটু খুলে নিতেছি, কারেন্টের লাইনটা, যেহেতু এটা আমার এখানে গিয়াতে ছিল, জেনারেটরের মধ্যে ছিল, আমি এখন এটা কারেন্টের মধ্যে ঢুকানোর জন্য ব্যবস্থা করব, বাট আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো এক এক বাই এক এক প্রশ্ন আমাকে করেন, মাঝে মধ্যে আমি উত্তর দিতে হয়, আপনারা আমাকে উত্তর চান আমি দিই, আপনারা আমাকে দিতেছেন, এভাবে কাজটা চলতেছে মূলত। তো যেহেতু আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাইতে যতক্ষণ পারবো না ততক্ষণ আমার কাজের কোনো গতি আসবে না বা আমি দেখাইতেও পারবো না আপনাদেরকে। তো আমার কাজে বলতে হবে যে আমি কি করতেছি সেটা। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন ইদানিং এর মধ্যে, ভাই আপনার কাজে এটা তো বলতেছে এইভাবে দেখাইছেন সেটা। তো মূলত যদি আমি কাজগুলো যদি দেখাইতে না পারি তাহলে কাজে আসবে না, আপনাদের কাজও আসবে না, আমার কাজও আমি 100% রেজাল্টটা পাবো না।
তো অনেক ভাই অনেক বলেন, আমাকে অনেক কথা বলেন, আমাকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেন। তো আমি এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন ক্যামেরার পিছনে চলে যেতেছি। তো আমি একটা জিনিস আপনাদের কাছে বুঝাই বলি। প্রথম আমার দেখেন এই নতুন মিটারটাও দেখেন, এটা হচ্ছে আমার নতুন মিটারটা, এটা হচ্ছে আমার আগের মিটার যেটা ছিল সেটা। তারপর এটা হচ্ছে আমার আগের প্যানেল মিটারটা যেটা ছিল ওইটা। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলা করতেছেন, আমিও উত্তর দিতেছি, আপনারাও আমাকে উত্তর দিতেছেন, আপনাদের থেকে অনেক কিছু তথ্য পাইতেছি। এইভাবে কাজটা কিন্তু মূলত আমার চলতেছে আপনাদের কাজের অনুযায়ী, গতি অনুযায়ী। তো যেহেতু আমার কাজের গতি অনুযায়ী আমার কাজটা চলে, তখন আমার কাজের অনুযায়ী রেজাল্ট আপনাদেরকে দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে। তো অলরেডি আমার মিটার আমি বসানোর চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। দেখছেন আমার অলরেডি প্যানেল বোর্ডের মিটারটাও আসি গেছে, তিনটা মিটার আমি একসাথে দেখাবো আজকে আপনাদেরকে। তাইলে আমি একটা কাজ করি, আমার লাইটের আলো যখন পড়তেছে আমি বড় লাইটটা অফ করে দিতেছি, যেহেতু আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করে ফেলেন এর ভিতরে, ওই কারণে। তাহলে আমি তিনোটা মিটার অন করতেছি, দেখেন একটা করলাম, আরেকটা করলাম। আমি এখন দেখাবো যে আপনাদেরকে এসি মাপে। তাহলে আমি সুইচটা প্রয়োগ করলাম, দেখেন এই দেখতেছেন আমার বোল মিটারগুলো আপনারা দেখতেছেন অলরেডি আমার বোল মিটারটাও দেখতেছেন আপনারা। দেখেন 231, এই দেখেন 231। আমি একটু উপরে তুলে দেখাই 231 আছে কিনা সেটা দেখিয়েন আপনারা। যেহেতু আমরা ক্লিয়ার দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি, মিটারগুলো একদম ক্লিয়ার দেখানোর জন্য আমি আপনাদেরকে চেষ্টা করতেছি, করে যাইতেছি। একটু নিচে রাখি আমি। তো দেখতেছেন, দেখেন এখানে আমার দুটোতে একই ভোল্টেজ দেখাইতেছে। এইবার আসেন আমার প্যানেল বোর্ডে কি অ্যাকিউরেট আছে কিনা, এই দেখেন এই দুটোটাতে আমাকে দেখাইতেছে 31 ভোল্টেজ, আর এটাতে দেখাইতেছে আমাকে 30 ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি 50 হার্টজ। হ্যাঁ, ফ্রিকোয়েন্সিটা ঠিক আছে, ফ্রিকোয়েন্সি এটাতে দেখেন আমি দেখাইতেছি ফ্রিকোয়েন্সিটা। অনেক ভাই আমাকে বলেন ভাই ফ্রিকোয়েন্সিটা কি ঠিক আছে কিনা একটু বলিয়েন। এই দেখেন 50 হার্টজ .14। তাইলে দেখেন যে আমার এই মিটারটাতে 50 হার্টজ 14 আছে কিনা দেখেন, এই 50 হার্টজ 14, 13 14 উঠানামা করতেছে। তাইলে আমার হার্টজ মিটারের সাথে এটার সাথে মিলে গেছে। দুটোটা আপনারা পাইলেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমি সেজন্য একটা একটা জিনিস বুঝাইতেছি যে আপনাদেরকে। এই হার্টজ মিটার দেখেন, আমি একটু হার্টজ মিটারটা দেখাই আপনাদেরকে, কিন্তু আমার প্যানেল বোর্ডের মিটারের সাথে মিলতেছে না। তাইলে দেখেন যে আমার অ্যাকুরেট মিটার এই দুইটা কাজ করতেছে, অ্যাকুরেট কাজ করতেছে। তাইলে আমার সন্দেহ যেটা ছিল এখন আর ওই সন্দেহটা নাই, কিন্তু ওই হার্টজ মিটার ঠিক আছে, ভোল্টেজ মিটারের মধ্যে এক ভোল্টেজ কম দেখাইতেছে, এটা কোনো সমস্যা নাই। দেখেন 31 ওইখানে দেখাইতেছে, এখানে দেখাইতেছে 30 ভোল্টেজটা। আমি জুম করে আপনাদেরকে একটু বুঝাই বলি। এই দেখেন, নাকি মিটারটা একটু দাঁড়ায় করাই দিলে আপনাদের জন্য ভালো হবে মনে হয়। আমি একটু দাঁড়া করাই দিই, তাহলে আপনাদের বুঝতেও সমস্যা হবে না আর জানতেও সমস্যা হবে না। যেহেতু এখানে কারেন্টের লাইন, তো ওইভাবে আমার কাজটা নিরাপত্তা দিয়ে করতে হবে, বা আপনাদেরকে বুঝাই দেখাইতে হবে যে এভাবে এভাবে কাজটা হচ্ছে। দেখেন এখন আপনারা বুঝতে পারবেন শর্টকাটে। তাহলে আমি সুইচটা প্রয়োগ করতেছি। এই দেখেন আমার এখানে ভোল্টেজ দেখাইতেছে এখন 29 ভোল্টেজ, 29 ভোল্টেজ দেখাইতেছে দেখেন, আর আমার এখানে দেখাইতেছে 30 ভোল্টেজ। আমি আপনাদেরকে বুঝাই না বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন না জিনিসগুলা। এই দেখতেছেন অলরেডি আমার তিনটা মিটার এখন ফিটিং আছে। একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাই। এই দেখেন আমার ভোল্টেজটা উঠানামা করতেছে বিধায় এটা আমাকে দেখাইতেছে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, ভাই এটা কি ঠিক আছে কিনা, মিটারটা ঠিক আছে কিনা আপনি জানাইছেন, আমাকে জানাইতে পারেন নাই ভাই। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন। দেখেন এই দুইটা মিটার আমার অ্যাকুরেট কাজ করতেছে এখন।
কিন্তু আমার এই প্যানেল বোর্ডের এই মিটারটা কিন্তু কাজ করতেছে না অ্যাকুরেট, এটা তো 29 দেখাইতেছে। আমি একটু আপনাদেরকে তিনোটা ধরার জন্য চেষ্টা করতেছি, দেখি ধরতে পারি কিনা। তো আমার জুম দিলে চলে যাবে, তাইলে এই দুইটাতে একটু দেখেন মনোযোগ দিয়ে, এই দুইটা মিটার আমার অ্যাকুরেট বাতাইতেছে এখন। তাইলে আপনাদেরকে আমি প্রমাণ করতে পারছি কিনা আমার দুইটা মিটার, যে আমার আগের মিটারটা অ্যাকুরেট ছিল, এখন ওই মিটারটাও অ্যাকুরেট আছে, এবং আমার এই মিটারটাতে 2-3 ভোল্টেজ কম থাকে সেটা। কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করেন, আমার এই ফ্রিকোয়েন্সিটা লক্ষ্য করেন, এই ফ্রিকোয়েন্সিটা লক্ষ্য করেন, এই ফ্রিকোয়েন্সির সাথে এই ফ্রিকোয়েন্সি অ্যাকুরেট আছে কিনা দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন বিধায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, আমি একদম ক্যামেরার সামনে নিয়ে আসলাম, ওই ফ্রিকোয়েন্সিটা দেখেন 50 ফ্রিকোয়েন্সি 11, এবং এটা ওঠানামা করতেছে, 12-তে যাইতেছে, ওই 12-তে ওইটাও যাইতেছে, আমার প্যানেল বোর্ডের মিটারটাও 12-তে যাইতেছে দেখেন। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেন, এই কারণে আমি আবার এই সন্দেহ লাগছে বিধায় এই মিটারটা আনাইছি। আবার এই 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 মিটারের আমার ফ্রিকোয়েন্সিটা একটু ডিস্টার্ব করতেছে, দেখেন আমি দিয়ে দেখাই আপনাদেরকে। এই দেখতেছেন আমার ফ্রিকোয়েন্সিটা ওঠানামা করতেছে বিধায় আমি ফ্রিকোয়েন্সি মিটার আরেকটা আনাইছি, যে এটা কিন্তু আমার মিটারটা আঘাত খাইছে বিধায় এটা এই প্রবলেমটা হয়ে গেছিল, কিন্তু আমার ভোল্টেজ মিটারের মধ্যে ঠিক থাকে, শুধু আমার ফ্রিকোয়েন্সিটা অ্যাকুরেট দেখাইতেছে না, ভোল্টেজটা কিন্তু অ্যাকুরেট দেখায়। তাইলে আপনারা আজকে পরীক্ষা নিরীক্ষার মধ্যে আমি যতটুকু পারলাম আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এটার মধ্যে আমার ভোল্টেজের মধ্যে মনে হয় এটা সেটিং করানো যায়, এটা সেটিং করতে পারলে কিন্তু অ্যাকুরেট আসে যাবে। তাইলে আমার তিনটা মিটার অ্যাকুরেট কাজ করতেছে কিনা সেটা আমি প্রমাণ করে ফেললাম। আমার সন্দেহ লাগছে যে কেন, যেহেতু আমার প্যানেল বোর্ডের মিটারটাতে একটু সন্দেহ লাগছে। এখন আমি যখন মাপজোক করতেছি দেখেন এই ফ্রিকোয়েন্সিটা, এই ফ্রিকোয়েন্সি আর এই ফ্রিকোয়েন্সি দেখেন, এখানে আর কোনো কথা বলার মতো জায়গা নাই। এই ফ্রিকোয়েন্সিটা দেখেন, অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছিলেন এক সময়, এখনো করেন। এই ফ্রিকোয়েন্সিটা দেখেন 50 হার্টজ ফ্রিকোয়েন্সি দেখাই আপনাদেরকে, এই দেখেন এটা যেরকম ওঠানামা করতেছে এই ফ্রিকোয়েন্সিটা ওঠানামা করতেছে। দেখেন আমি একদম জুম দিয়ে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে এটা নিয়ে আসছি যে ওইটাতে যত ফ্রিকোয়েন্সি দেখাইতেছে এটা তো আমার এত ফ্রিকোয়েন্সি দেখাইতেছে। আপনারা তাইলে আজকে রেজাল্টটা পাইছেন বা বুঝতে পারছেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা নিয়ে আমাকে বলছিলেন, তাইলে অ্যাসিডটা যখন বুঝে পাইছেন, এখন আমি চলে যাব যে ডিসিতে। তাইলে আমার প্যানেল বোর্ডটা বন্ধ করতে হবে এবং আমার এই মিটার দুটোটাতে শো করতে হবে যে ডিসিটা। তো আমি অলরেডি সুইচটা অফ করতেছি। দেখেন এটা যদি আপনাদেরকে বুঝে না বলি আপনারা বুঝতে পারবেন না।
তাইলে এখন আমি চলে যেতেছি ডিসিতে। ডিসিতে যাইতে হলে আমার কি করতে হবে, ওই যে আমি যেটা দিয়ে আমি চার্জার চালাই, দেখেন আমি অলরেডি চলে আসলাম কোথায়, ডিসিতে চলে আসতেছি। দেখেন আমি দুটোটা মিটার আবার একটু দেখাই আপনাদেরকে লক্ষ্য করা দিয়ে। অলরেডি দেখতেছেন আমার দুটোটা মিটার শো করতেছে। এখন তাইলে আমি ডিসিতে চলে যাইতেছি। যখন আমার প্যানেল বোর্ডের মিটারটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে আমার অলরেডি আমি ডিসিটা অন করলাম। ডিসিতে যখন অন করলাম, দেখেন এটা চালু করলাম, দিলাম লাইনটা, তাইলে আমার এটা অন করি আমি। অলরেডি আমি দুটোটা মিটার অন করলাম। মিটার অন করার পরে আমার ভোল্টেজটা দেখতেছেন, আমি এখন ডিসিতে চলে যাইতেছি। অলরেডি আপনারা দেখতেছেন যে আমার ডিসিতে এখন আমি আসি যখন গেলাম, আমার অ্যাকুরেট আছে কিনা একটু দেখেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন, 100 বার করছিলেন, 100 বার উপরে। আমি যখন এটা কাঁপাকাঁপি করতেছি, আমার একটা সুইচের সমস্যা ছিল, আমি এটা সমাধান করার জন্য আবার এখানে প্রয়োগ করলাম। দেখেন আমার ভোল্টেজটা ঠিক আছে কিনা মিটারটা দেখার জন্য আমি আজকে পরীক্ষা নিরীক্ষা এগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো অনেক ভাই আমাকে এই কথাগুলো বলছেন বা বুঝাইছেন বা আমাকে বলতেছেন কমেন্টের মধ্যে, সেজন্য এই জিনিসগুলো আমি নিয়ে আসলাম। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, ভাই এটা কিভাবে হয়, ওটা কিভাবে হয়, এটা কিভাবে হয়। সেজন্য আজকে ভিডিওতে আসার পরে আপনাদেরকে বুঝাইতেছি যে কি আমি কি কাজটা ওকেভাবে দেখাইতে পারছি কিনা, বা এতদিন আমি যে কাজটা করছি সেটা কি মিলতেছে কিনা। আপনাদের প্রশ্ন রয়ে গেছে কোনটা, আমি যে কাজটা করার পরে রেজাল্টটা কি অ্যাকুরেট দিতে পারছি কিনা। এটা হচ্ছে যে আমার কালারিং ডিসপ্লে, ওইটা হচ্ছে যে আমার কালো ডিসপ্লে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন এক সময় বা এখনো করেন, সেজন্য আমি পরীক্ষা নিরীক্ষাগুলো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি।
আমি এক ভাইয়ের কাছে এরকম একটা মিটারের মধ্যে ভিডিও দেখাইছিল, উনি আমাকে বলছে ভাই এই মিটারটা অ্যাকুরেট কাজ করে। তা আমি এই কারণে এই মিটারটা ওনার সাজেশন অনুযায়ী নিলাম, বা আমি সাজেশন অনুযায়ী নেওয়ার পরে দেখতেছি যে আমার কাজটা কি অ্যাকুরেট আছে কিনা, বা কমতেছে কিনা, বা ভোল্টেজটা বাড়তেছে কিনা। সেজন্য অনেক ভাই আমাকে এখন প্রশ্নটা করেন, এটা হচ্ছে যে ডিসি 56 ভোল্ট শো করতেছে, 56 ভোল্ট পয়েন্ট 80 79 এরকম দেখাইতেছে। তাহলে এটাতে একটু 19-20, বেশি না, এই 4-5 পয়েন্ট বা 10-12 পয়েন্ট এতটুকু 19-20 আছে, তাইলে ওটা কোনো কাজে আসবে না। তাইলে আমার এই মিটারটা কিন্তু অ্যাকুরেট কাজ করতেছে, সেটা আপনারা প্রমাণ পাই গেছেন অলরেডি। পাওয়ার পর আপনারা এখন দেখতেছেন যে ওই মিটারটা যে অ্যাকুরেট কাজ করে সেটা আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারছি কিনা সেটা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন। তো আমার ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাইতেছে, তো এই কারণে আমি আর বড় করব না, এতটুকুর মধ্যে আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা সেটা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন। এখানে তিনটা মিটারের পরীক্ষা নিরীক্ষা দেখানো হয়েছে, তিনটার মধ্যে একটা মিটার প্যানেল বোর্ডের মিটারটা মনে হয় অ্যাক্সেসের মধ্যে একটু সমস্যা আছে, ওইটা অ্যাকুরেট কাজ করতেছে। তো সেজন্য আমি আজকে এতটুকুর মধ্যে ভিডিওটা শেষ করতেছি। ভাই আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।